আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
একবার মহারাজা কৃষ্ণচন্দ্র ও গোপাল দুজনে মিলে ঘুরতে বেরিয়েছেন। এমন সময় মহারাজা কৃষ্ণচন্দ্র গোপালকে বললেন,
ওহে গোপাল, তুমি যে বললে আজ পথে যেতে যেতে একটা শিক্ষণীয় গল্প বলবে, তা শুরু করো।
আজ্ঞে মহারাজ, আমি সে কথা ভুলিনি। তাহলে শুনুন, আপনাকে গল্পটা শোনাই। মহারাজ, একটা গ্রাম ছিল। সেই গ্রামটা রূপকথার গল্পের মতো। গ্রামের নদীর ধারে একটি ঘর ছিল, যার নাম ছিল এক হাজার আয়নার ঘর। সেই গ্রামে সুন্দর হাসি মাখা মুখের দুটি ছোট্ট মেয়ে ছিল। মেয়ে দুটি একদিন তার বাবা মার মুখে শুনতে পায় তাদের গ্রামের এক হাজার আয়না ঘরের কথা। বড় মেয়ের নাম বিনা আর ছোট মেয়ের নাম রাধা। বড় মেয়ে ঘর থেকে বের হয়, সবার সাথে মেশে, সে প্রকৃতি দেখে, বাস্তবের সাথে লড়তে শেখে। মহারাজ, কিন্তু ছোট মেয়ে রাধা সে প্রকৃতি দেখেনি, দেখেনি কোনো বাস্তবতা, কারোর সাথে কখনো মেশেনি। তারপর একদিন ছোট মেয়ে রাধা চিন্তা করলো যে সে ওই আয়নার ঘর দেখতে যাবে, কিন্তু একা যেতে সাহস হয় না তার। তাই সে তার দিদি বিনাকে অনুরোধ করে যাওয়ার জন্য। দুই বোনে আয়না ঘরের সামনে যাওয়ার পর ছোট বোন রাধা ভাবতে থাকলো যে সে আগে ওই ঘরে ঢুকবে আর সব কিছু দেখে এসে বাইরে এলে তবেই তার দিদি বিনা ঢুকবে। যেমনি ভাবা তেমনি কাজ। কথা মতো ছোট বোন রাধা সবার আগে ভেতরে ঢুকলো। ঘরে ঢোকার সাথে সাথে আশ্চর্য সব রঙিন কারুকাজ দেখে রাধার মুখ আনন্দে ভরে উঠল। সে আস্তে আস্তে এগোতে এগোতে সেই এক হাজার আয়নার ঘরে প্রবেশ করলো।
ঘরে ঢুকেই তার চোখ ছানা বড়া। মেয়েটি দেখল সেখানে ঠিক তারই মতো দেখতে আরও এক হাজার মেয়ে হাস্যোজ্জ্বল মুখে তার দিকে তাকিয়ে রয়েছে। সে যা যা করছে বাকিরাও ঠিক তাই তাই করছে। ছোট মেয়ে রাধা এইসব কিছু দেখে অনেক মজা পেয়ে বাইরে চলে এলো। এরপর তার দিদিকে সব ব্যাপারটা খুলে বলল এবং বলল যে এমন সুন্দর জায়গা সে আগে কখনো দেখেনি। সুযোগ পেলেই এবার থেকে সে এই জায়গায় চলে আসবে, এটাও সে তার দিদি বিনাকে জানালো। বোন রাধার মুখে সব কথা শুনে ভয়ে ভয়ে বিনা ঘরের ভেতর ঢুকলো। ঘুরতে ঘুরতে আতঙ্কিত মনে সেও এবার সেই এক হাজার আয়নার ঘরে প্রবেশ করলো। ঘরে ঢোকার সাথে সাথে বিনা ভয় পেয়ে উঠল। ভয়ে মুখ ফ্যাকাশে হয়ে গেল। আতঙ্কিত হয়ে চোখ উঠল কপালে। সে খেয়াল করল ঠিক তারই মতো দেখতে আরও এক হাজার মেয়ে আতঙ্কিত আর ভয়ার্ত চোখ দিয়ে তার দিকে তাকিয়ে রয়েছে। বড় বোন বিনা ভয়েতে দুই হাত তুলে বলছে, তোমরা কারা? সাথে সাথে বাকি এক হাজার মেয়েও দুই হাত তুলে ওর দিকে নজর দিচ্ছে। এবারে বিনা প্রচণ্ড ভয় পেয়ে ঘর থেকে দৌড়ে বেরিয়ে এলো এবং তার ছোট বোন রাধাকে বলল, শিগগিরই বাড়ি চল বোন, এটা খুব বাজে জায়গা, আমি আর কোনো দিন এই জায়গায় আসবো না।
মহারাজ সব শোনার পর গোপালকে বললেন,
তাহলে গোপাল, আমরা এই গল্পটা থেকে কি শিক্ষা পেলাম একটু ব্যাখ্যা করে বলো।
আজ্ঞে মহারাজ, আমাদের জীবনটাও একটা আয়না স্বরূপ। আপনি যেভাবে জীবনকে দেখবেন সেও ঠিক সেভাবেই আপনার কাছে ধরা দিবে। যারা সাহসিকতা, ভালোবাসা, উৎসাহ জয় করার অদম্য ইচ্ছা নিয়ে সামনে এগিয়ে যায়, জীবন তাদের কাছে অনেক সহজ ও আনন্দময় হয়ে ধরা দেয়। কিন্তু যারা হতাশা, ভয়, মানসিক অবসাদ নিয়ে সামনে এগোতে চায়, তাদের চোখে সাফল্য যেন মরীচিকা। জীবন হয়ে ওঠে ক্লান্তিকর, বিষণ্ণময়।
বাস্তবতাকে আপনি যেভাবে দেখবেন, আপনার সামনে তা সেভাবেই ধরা দেবে।
বাহ গোপাল, সত্যি অসাধারণ শিক্ষণীয় গল্প।
গল্প শেষ করে মহারাজ ও গোপাল যে যার গন্তব্যে চলে গেলেন। গল্পটা এতক্ষণ পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটা কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন।